Hello free fire gamer, আমি double F car gamer তোমাদের সামনে নিয়ে এসেছি একটি নতুন ভিডিও। আমার বিশ্বাস তোমরা সকলেই ভালো আছো, তাই আমার ভিডিওটিতে টাচ করেছো। তোমাকে ধন্যবাদ, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে আশা করি। তো বেশি কথা না বাড়িয়ে আজকের মূল ভিডিও শুরু করা যাক। আমাদের আজকের এই ভিডিওর মূল টপিক হচ্ছে ফ্রি ফায়ারে ফ্রিতে ম্যাজিক কিউব। তো আমরা ঢুকে গেলাম আমাদের এই সেই ইভেন্টে। তো এই ফ্রি ইভেন্টটি হচ্ছে একটি ম্যাজিক কিউব এবং আমাদের সামনে শো করছে ঈদ মুবারক। ঈদ উপলক্ষে এই ফ্রি ম্যাজিক কিউবটি দেওয়া হয়েছে। তো আমরা সকলেই দেখেছি এই ইভেন্টটি, তবে অনেকেই হয়তো দেখেনি এবং জানিও না। তবে এই ইভেন্টটি কীভাবে বের করতে হবে বা এই ম্যাজিক কিউবটি কীভাবে তোমরা ক্লেম করবে সেই পদ্ধতিটি তোমাদেরকে আমি বলে দিচ্ছি। এবং উপরে দুটি ভাউচার টোকেন আছে এবং ওগুলো কীভাবে তোমরা নিবে ওইটাও তোমাদের সামনে আমি তুলে ধরবো। তো সর্বপ্রথম যেই ইভেন্টটি আছে সেটি হচ্ছে ফার্স্ট, যেটা আর কি ইভেন্টটি নিতে তোমাকে বিআর বা সিএস র্যাঙ্কের মধ্যে 20টি কিল করতে হবে। যদি তুমি বেশি খেলা না পারো তো অসুবিধা নেই, তুমি 1 ঘন্টা ফ্রি ফায়ার গেমটি খেললেই পেয়ে যাচ্ছ এই টোকেনটি। এবং দ্বিতীয় নম্বর স্টেপ হচ্ছে যে এই ভাউচার টোকেনটি ক্লেম করতে হলে তোমাকে কিল করতে হবে 30টি। এবং যদি তুমি এটিও না পারো তবু আরেকটি স্টেপ হচ্ছে যদি তুমি বিআর র্যাঙ্ক বা সিএস র্যাঙ্ক 60 মিনিট 120 মিনিট খেলো তবে তুমি পেয়ে যাবে এই দ্বিতীয় নম্বর স্টেপের এই দ্বিতীয় নম্বর ভাউচার টোকেনটি। এবং সবচেয়ে রেয়ার এবং দামি জিনিসটি হচ্ছে আমাদের গেমের মধ্যে ম্যাজিক কিউব। এবং এই ম্যাজিক কিউব কীভাবে নেবে তা এখনই আমি বলে দিচ্ছি তোমাদের। তো এই ম্যাজিক কিউবটি নিতে হলে তোমাকে কিল করতে হবে 50টি। এবং যদি তাও না পারো, যদি তুমি কিল না করতে পারো তাহলে তুমি 1 ঘন্টা 80 মিনিট গেম খেললেই পেয়ে যাবে এই ম্যাজিক কিউবটি। তো ম্যাজিক কিউব এর সুবিধা, তো ম্যাজিক কিউব হচ্ছে খুব রেয়ার একটি জিনিস যার মাধ্যমে তুমি এসব বান্ডিল ক্রয় করতে পারবে। এবং এখানে অনেকগুলো বান্ডিল রয়েছে যেগুলো তুমি ক্রয় করতে পারবে। তো একদম ফ্রিতে যেহেতু, তো এটা আমাদের একটি অন্যতম সুবিধা। তো এখানে অনেকগুলো রেয়ার রেয়ার বান্ডিল রয়েছে এবং সুন্দর সুন্দর বান্ডিল রয়েছে এবং সব মোটামুটি অনেক রেয়ার রেয়ার বান্ডিল রয়েছে। তোমরা এখান থেকে সরাসরি একটি ম্যাজিক কিউব দিয়ে একটি বান্ডিলই ক্রয় করতে পারবে। তো তোমরা স্টোরের এই জায়গা থেকে এই যে এখানে আসলেই তোমাদের এই বান্ডিলগুলো শো করবে। অনেক পুরনো বান্ডিল রয়েছে যার মধ্যে অনেক সৌন্দর্য আছে, যেমন এই বান্ডিলটি খুব রেয়ার একটি বান্ডিল এবং ম্যাজিক কিউবের সেরা একটি বান্ডিল বলে মনে করি। তো তোমাদের যেই বান্ডিলটি পছন্দ হয় তোমরা সেই একটি বান্ডিলই ক্রয় করতে পারবে। এই বান্ডিলটিতেও অনেক রেয়ার, যা অনেকেই নিয়ে খেলতে দেখেছি, অনেক ইউটিউবাররাও এই বান্ডিলটি নিয়ে খেলে থাকে। তো তোমাদের যেটি পছন্দ সেটি নিয়ে নিবে। তো তোমরা 1 ঘন্টা 80 মিনিট গেম খেললেই পেয়ে যাচ্ছ এই রেয়ার ম্যাজিক কিউবটি। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। তো তোমরা যারা আমার ভিডিও শেষ পর্যন্ত দেখেছো তোমাদের সকলকেই ধন্যবাদ। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। যদি ভালো লাগে, যদি তোমরা কোনো উপকৃত হয়ে থাকো তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং যেই তোমার কোনো বন্ধু যদি না পারে তাহলে তার কাছে শেয়ার করে দিও। ভিডিওটিতে একটি লাইক, একটি কমেন্ট করে দিও। তো আজকের ভিডিও এই পর্যন্তই। Tata, bye bye. তোমরা সকলেই সুস্থ থাকো, ভালো থাকো, এই প্রার্থনা।
My friends call me Hattrick.
যদি ভিডিওটিতে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তবে ক্ষমার দৃষ্টিতে দেখবে, কেননা ভুল মানুষেরই হয়। তো আজকের জন্য এই পর্যন্তই। Tata, good bye.
My friends call me Hattrick.